তো এখানে কি আপনার কি এখানে চুপচাপ বসে থাকা দরকার নাকি জবানকে কাজে লাগানো দরকার আরে কথা বলেন না কেন সবাই সবাই জবানকে কাজে লাগানো দরকার কেন লাগানো যার দরকার জানেন আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন ইন্নাবত সরব বিকাল সাদী আল্লাহ বলেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও তার মানে আপনার আমার আপনার আমার প্রতিপালকের ধরা পাকরাও বড় শক্ত বড় কঠিন জোরে জোরে বলেন আল্লাহ আকবার এটা কি আল্লাহ আপনাকে আমাকে কিন্তু আল্লাহ আপনাকে আমাকে নরমাল ভাবে ধরবে না যেখান থেকে আপনি আমি চলে যেতে পারবো আল্লাহ রাবুল আলমিন বলছে ধরার পরে কি করবে আল্লাহর কাজ আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্ন হিসাব আল্লাহ ইজ কুইপ টু চেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ আব্বুল আল আমিন আমার কাছ থেকে হিসাব নিবে হিসাব কি দিতে পারবো আমরা আমাদের কি সেই সক্ষমতা আছে কথা বলেন না কেন আমরা কি সেই ক্রেডিট ক্রেডিটকে আমরা কি করতে পারছি তৈরি করতে পেরেছি এটাকে ক্রিয়েট করতে পেরেছি আমরা সেটা করতে পারিনি কারণ আমাদের জিকির করার কথা কার আল্লাহ বা আল্লাহ রাসুলের কার কথা বলে না আল্লাহ্লা রাসুলের আমাদের মধ্যে কিন্তু এখন অনেক কমার্শিয়াল ডিজিটাল জিকির করণে ওলা মৌলবি বের হয়েছে এরা শুধু আল্লার জিকির করে রাসুলের জিকির করে না আমি আপনাদেরকে বলে দিই রিসালাতকে অস্বীকার করে আপনি যত বেশি জিকির করবেন আপনি এই জিকির দিয়ে কোনো সফলতা অর্জন করতে পারবেন না আপনি রিসালাতকে বিশ্বাস করে এই বিশ্বাসের ভব যদি আপনি তাহীদকে বিশ্বাস করতে হবে তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন সম্মানিত পরিস্থিতি সেই দিকে আমি পড়ে যাব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই এই যে আপনি আমি আমরা মানুষ এটা বাংলা ভাষা ইংলিশে যদি আমি বলি তাহলে বলা হয় ম্যান অথবা পার্সন আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি আল্লাহ রাবুল আলমিন কখনো বলেছেন ইয়া ইউ হার নাস আবার কখনো বলেছেন ইয়া আই হাল ইনসান এটা হলো কোন মানুষ জানেন এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা এই মানুষটা হলো এই মানুষ আসলে কিন্তু এই মানুষটা মাথা থেকে পা পর্যন্ত এই বডি স্ট্রাকচারটা এটার কিন্তু আসলে কোনো ভ্যালু নেই তারপরেও কিন্তু এটার একটা নাম আছে এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে এটা কেমন করে আপনার আমার মাঝে এসেছে এটা আপনার আমার কাছে চির অজানা আবার কোন দিন কোন অবস্থায় কোথা কোথায় যে আমার আমার মধ্যখান থেকে চলে যাবে সেটাও কিন্তু সৃষ্টির কাছে চির অজানা তারপরেও এই এই মানুষটার পরিচয় একটু সংক্ষিপ্ত আকারে দিব ওই মানুষটার নাম হলো আমরা আল্লাহর কোরআনের ভাষায় লৌহে মাহফুজির কোরআন সে কোরআনের ভাষায় বলা হয় রূপ আর আর বাংলাতে বলা হয় এটাকে আত্মা আর ইংলিশ এটাকে বলা হয় সোল এই জন্য বলা হয় সেদা দ্য সোল ইজ দ্য ওয়ার্ড অফ মাই লর্ড ওলি রুহু মিন অমনি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ সম্মানিত উপস্থিতি এখানে কেন আসলাম আল্লাহ রাবুল আলমিন বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর ওয়ার্ড আর মাত্র নির্দেশ মাত্র এটা শুধু স্থান পরিবর্তন করে প্লে চেঞ্জ করে এটার কাজই হলো এটা আত্মার কোনো ক্ষয় নেই আত্মার কোনো বিনাশ নেই আত্মার কোনো মরণ নেই এটাই হলো আসল মানুষ যেটা ভিতরেরটা এটাকে আপনি আমি এখনো চিনি না এবং কোনোদিন চিনতে পারবো কিনা জানিনা জানি না আমরা কিন্তু আমরা নিজেদেরকে চিনার চেষ্টা করি না আমরা চেষ্টা করি অন্যকে চিনার এই জন্যই কিন্তু আমাদের জীবনের এত অদপতন আমরা আমল করি না আল্লাহ রাসুলের জিকির করে না যে জিকির আমাদেরকে পরিত্রাণ দিবে আমরা সেই জিকির করি না আমরা জিকির করি কোন পৃথিবীর জিকির কিসের জিকির কথা বলেন না কেন আমরা কিসের জিকির করি পৃথিবীর জিকির করি পৃথিবীর জিকির সম্পর্কে আল্লাহ রাবুল আলামিন কোরআন শরীফে সুরা আল ইমরানের একশো নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন ওয়াবাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন এই যে ভোগ এটা একটা ধোকা প্রতারণা জোরে জোরে বলেন নাউজ বিসমিল্লাহ আল্লাহু আকবার কেন বললাম আউযুবিল্লাহ কারোর কারোর জন্য কিন্তু এটা নিয়ামত এটা কি নিয়ামত ম্যাক্সিমাম লোকের জন্য হলো এটা কি নিয়ামত কারণ আপনি আমি যেভাবে পৃথিবী নিয়ে ব্যস্ত হয়ে গেছি এইভাবে যদি এর অর্দেকের কম যদি হতাব তারপরে মবতাম যেটা নিয়ামত সম্মানিত উপস্থিতি এখন এই যে ধোকার মধ্য থেকে আমরা উপার্জন করে জায়গা জমি সোনা গয়না টাকা পয়সা আমরা এগুলো মজুদ করে রাখব কার জন্য আমাদের পরবর্তী জেনারেশনের জন্য সন্তান সন্ততি বালবাচ্চার জন্য আল্লাহ রাবুল এই সম্পর্কে কোরআন শরীফের অনীশোয়ারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ রাবুল আলমিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আপনার সম্পদ সন্তান সন্ততি কাজে লাগবে না কোন দিন সবচেয়ে ভয়ঙ্কর দিন যেই দিন কেয়ামতের দিন সেই দিন আপনার সন্তান সন্তান সন্ততি কাজে রাখবে না তাহলে আপনার আমার কি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা দরকার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকা দরকার নাকি আপনার আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য সেই ভবিষ্যৎ রচনা করা দরকার বলেন তো কোনটা দরকার ফিউচার প্রয়োজন আমাদের কারণ ওখানে আমাদের আর কোনো মরণ বাচা পালাবার সুযোগ আমি আস্তে করে আসব সময় যতটুকু পাই আমি আসতে করে আসব কারণ এই জন্য আমি আজকে ছোট্ট একটা পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ বলেছেন ও বিলিভার সেভ সেলফ এন্ড ইয়োর ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আপনি বাঁচবেন এবং বাঁচাবেন বাঁচতে হলে আপনাকে প্রথমত হতে হবে ঈমানদার তারপরে আপনি ইজানের পাল্লার জন্য প্রস্তুত করতে হবে আমল তারপরে আপনি হবেন সঠিক আল্লাহর প্রিয় গোলামদের অন্তর্ভুক্ত আমি আপনাদেরকে বলে দেই শুধু ইমান দিয়ে আপনি সফলতা পাবেন না তার কারণ আপনাকে আমলও লাগবে কারণ আপনার একটা স্টেপ না অনেকগুলো স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে এই কি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়কান ইত্তাকুন এবং তাকব অবলম্বন করেছে। আহমল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে এখানে দুটো বিষয় অত্যন্ত লক্ষণীয় প্রথমত আপনাকে হতে হবে আমাকে হতে হবে ইমানদার তারপরে হতে হবে আমাদের সিনার মধ্যে ঢুকাতে হবে ভয় কি তাকুয়া আল্লাহ বলেছেন ও বিলিভার্স ইউ ফিয়ার মি ইমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে কি করো হুইল ফর গিভ ইউ আল্লাহ কথা দিয়েছে আপনার আমার জীবনের গোনাগুলো ক্ষমা করে দিবে যার অন্তরে ভয় নেই যার অন্তরে তাকুয়া নেই যার অন্তরে চিন্তা নেই তার কাছে কখনোই নেগেটিভ অ্যান্ড কে কম্পেয়ার করার মতো তার সেই সায়েন্স অ্যাবিলিটি নেই কথা কি আমার বুঝে আসে আপনাদের যেটা আমি বলতে চেয়েছিলাম আমরা কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করি তার মানে অহংকার করতে পছন্দ করি হাদিস শরীফের মধ্যে এসেছে যেহেতু আজকে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল সম্মানিত উপস্থিতি কবরে সবাইকে যেতে হবে ধনী বলেন গরিব বলেন কেউ কিন্তু বেঁচে থাকতে পারবে না এখন কবরে যাওয়ার যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা করার জন্যই আমি এখানে এসেছি দেহ এবং আত্মা দেহ এবং কি দুটো কিন্তু আলাদা জিনিস দুটো কি আলাদা জিনিস একটা হলো দেহ আর একটা হলো আত্মা আপনার আমার মাঝে যখন আত্মাটা ছিল না তখন কিন্তু আপনি আমিও ছিলাম না তখন আপনি আমি ছিলাম কোথায় বাবা মায়ের মাঝে কোথায় যখন বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে আপনার আমার যখন আকৃতিটা তৈরি হলো তখন কিন্তু রুহের জগৎ থেকে আত্মাটাকে ট্রান্সফার করে আপনার মায়ের ওদরে দেওয়া হলো তখন আমি মানুষ রূপে এসেছি আপনার আমার নাম রাখা হয়েছে আপনি আমি এত বড় হয়েছি আরও একদিন হঠাৎ করে দেখতে পাবো আমরা যে আমাদের মধ্য থেকে পাখিটা আবার কি হয়ে গেছে চলে গেছে তখন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে মরহুম তার মানে ইউ আর ড্যাড আই এম এ ড্যাড আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব এই জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য হল দেহের মধ্যে আত্মাটা থাকা এবং না থাকা তাই তো দেহে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি আমি আছি দেহে যখন আত্মা থাকবে না তখন কিন্তু আপনারা আমার নামের আগে শুনতে পাবেন ড্যাড বডি শি ইজ dead অ্যান্ড শি ইজ ডেড হি ইজ dead অ্যান্ড শি ইজ ডেড নারী এবং পুরুষের বডি সম্পর্কে আমরা এইভাবে কম্পেয়ার করি কিন্তু জীবনে অনেক শুনেছি ড্যাড বডি কিন্তু জীবনে কোনোদিন আমরা শুনি নাই কারণ আত্মার কোনো ক্ষয় নেই আত্মার কোনো বিনাশ নেই আত্মার কোনো মরণ নেই হুজুর এখানে কেন আসলেন এখানে আসার কারণ হল আপনার আমার কিন্তু এখান থেকে যখন মরণ নামক শব্দ যুক্ত হয়ে আপনি আমি যখন ফিউচারের প্রথম জায়গায় যাব সেই জায়গার নাম কি কথা বলে না আরো জোরে বলেন না কবর জোরে বলে আরে আরো জোরে কথা বলতে পারেন না আপনারা অসুস্থ হ্যাঁ সুস্থতা আর অসুস্থতার অসুস্থতা কাকে বলে বুঝে যার অন্তরটা সুস্থ তিনিই হলেন সুস্থ আর যার দেহটা সুটা কিন্তু অত্যন্ত অন্তরটা মরে গেছে সে কিন্তু আসলে সুস্থ নয় যিনি জিকির করতে পারে তিনি হলো জিন্দা আর যিনি জিকির করে না তিনি হলেন মোর্দা যিনি জিকির করেন তিনি হলেন জাকের যিনি জিকির করে না তিনি হলেন গাফল আল্লাহ গাফেলদের জন্য তো নিয়ামত রাখিনি রেখেছেন সব জাকেরদের জন্য এটা হলো রুহের বাজার এটা কিসের বাজার এই বাজার কিন্তু দেহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায় কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায় না রুহের বাজার করতে হলে রুহানিয়াতের বাজারে যেতে হয় আর সেই বাজার হলো হকানি আলেম হক্কানি আল্লাহ রলিদের দরবার সোভান বলবেন না